আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আজকে এই মসজিদুল হারামের ভেতরে আমরা চমৎকার একটা বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আজকের আলোচনার বিষয় হলো, আম্মু, অনেকে আমাকে মেসেজ করেন, অনেক বাবা মারা, যে তারা তাদের সন্তানদেরকে নিয়ে বা সন্তানকে নিয়ে Hajj করতে যাবেন কি যাবেন না, ওমরা করতে যাবেন কি যাবেন না। মানে তাদের জন্য Hajj ফরজ হয়ে গেছে, ওমরাও করতে চান, কিন্তু তাদের ছোট ছোট সন্তান আছে, শিশু আছে, এখন তাদেরকে নেবেন কি নেবেন না, এইটা নিয়ে অনেক বাবা মা কনফিউজড। হ্যাঁ, এবং তারা কিছুটা চিন্তিত যে হাজে অনেক কষ্ট হয়, অনেক জায়গায় যেতে হয়, থাকতে হয়। তো এই কষ্টের ভিতরেও তারা তাদের দেড়, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট বিভিন্ন বয়সের শিশু অনেকের, তো এই বয়সের শিশু সন্তানদেরকে নিয়ে তারা Hajj করবেন কি করবেন না, ওমরাহ করবেন কি করবেন না, এটা নিয়ে অনেকে দ্বিধায় থাকেন এবং তারা পরামর্শ খোঁজেন যে পূর্বে যারা শিশু সন্তান নিয়ে গেছে, হ্যাঁ, তাদের কাছ থেকে তারা পরামর্শ খোঁজেন যে নেওয়া উচিত হবে কি হবে না। তো এ বিষয়ে আমি ব্যক্তিগতভাবে কাউকে কাউকে আনসার করেছি, কিন্তু আজকে চাচ্ছি যে আমাদের এই আলোচনার মাধ্যমে আমরা একটা কিছু বক্তব্য পেশ করি, যেন ভবিষ্যতে আরও যে বাবা মাদের এইটা বিষয়ে জানতে ইচ্ছা করবে তারা যেন আমাদের এই ভিডিও ক্লিপ থেকে, আলোচনা থেকে কিছু যেন জানতে পারেন। ঠিক আছে? তো রামিসা, তোমার কি মনে হয় এই যে কিছু বাবা মারা যে চিন্তা করেন যে তাদের দেড় বছর, দুই বছর বা পাঁচ, সাত, আট বিভিন্ন বয়সের শিশুদেরকে তারা আনবেন কি আনবেন না, এখানে একটা কথা বলে রাখি, শিশুদের জন্য Hajj কিন্তু ফরজ নয়, এটাও একটা বিষয়। আর বাইরে থেকে আসতে গেলে আসলে ন্যাচারালি কিছু টাকা খরচ হয়, হ্যাঁ, ওটা তো আছেই, কিন্তু আসলে কষ্টটাও একটা বিষয়। হ্যাঁ, তো এখন
কারণ হজ এবং উমরা অনেক কষ্টকর।
অনেক কষ্টকর। তো তুমি একটু বলো যে যারা চিন্তিত যে আনবেন কি আনবেন না, তাদের ব্যাপারে তোমার কি পরামর্শ?
মানে আমার ধারণা যদি কেউ চিন্তিত থাকে যে মানে আমি আমার বাচ্চা কি হজ করতে পারবে, মানে সে কি টায়ার্ড, মানে সে হাঁটতে পারবে এত বেশি, তার কোনো সমস্যা হবে না তো, শারীরিকভাবে কোনো সমস্যা হবে না তো? তো ওই ক্ষেত্রে এমনও আছে যারা বাংলাদেশে নর্মাল হাঁটাতেই অনেক কষ্ট হয়েছে, কিন্তু আল্লাহ রহমতে এখানে তারা হজ করছে, অনেক অনেক টাফ হয়েছে কিন্তু হজ করেছে।
হ্যাঁ,
মানে এখানে যত হাঁটা, মানে আল্লাহ অনেক রহমত দেন সেটা মানে এখন।
সুবহানাল্লাহ।
এবং আমরা তো আসি একটা ইয়া করতে, আল্লাহ কেন দিবেন না, আল্লাহর ইবাদত করতে আসছি কেন আল্লাহ দিবেন না? এবং আল্লাহ সবাইকেই দেন, সবাই এই মানে যেই স্ট্রেংথটা বাংলাদেশে পাচ্ছি এখানে এসে সেইটা ডাবল বা অনেক অনেক বেশি হয় এবং করা যায়, মানে বাচ্চাদের ক্ষেত্রেও যায়, ক্ষেত্রেও যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি। আচ্ছা, করা যায়, বাচ্চাদের ক্ষেত্রেও যায়।
এটার উপর আমাদের এবং এটার উপর আমাদের মানে বিশ্বাস করতে হবে যে ইনশাল্লাহ আমার বাচ্চা পারবে।
সেই ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রাখা উচিত এবং আল্লাহ ইনশাআল্লাহ রাখবে।
হ্যাঁ হ্যাঁ
এবং লাইক আমরা যখন হজ করেছি, হজে অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ,
সিরিয়াসলি আমি যখন মানে হজ শেষে হোটেলে আসছি, আমি একদম মানে ফ্রেশ,
হুম,
এখন আমি ফ্রেশ, আমার কোনো কাজ করতে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
একটা ইয়ে আসে, লাইক আমি টায়ার্ড ছিলাম না যখন আমি মানে হোটেলে এসেছি, আমার যখন হালাল হয়ে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ চুল কাটার পরে।
হ্যাঁ, চুল কাটার পর।
হ্যাঁ হ্যাঁ না, আমি এই বিষয়ে একটু বলি, ওই সমস্ত বাবা মাদেরকে বলছি, হ্যাঁ, আমরা যখন দু হাজার তেরো সালে Hajj করতে আসলাম, তো তখন তোমাদের বয়স সাত ছিল। তো আমরাও চিন্তিত ছিলাম যে রামিসা এবং জুমানাকে সাথে নেব কি নেব না। তো এটা নিয়ে আমরাও আসলে পরামর্শ খুঁজছিলাম যে নেওয়া উচিত হবে কিনা, কারণ ডায়রিয়া হতে পারে, অসুখ হতে পারে, এত লোকের ভিতরে যাব, এবং অনেকে বলে যে এত লোকের ভিতরে এত জীবাণু এখানে, এরকম অনেকে বলে এই বিষয়টা, হ্যাঁ, এত লোকে হাঁচি দেয়, এই করে সেই করে, এটা নিয়ে অনেক চিন্তিত। তো আমরা আসলে খুবই চিন্তিত ছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে এমন একজন লোকের সাথে যোগাযোগ করিয়ে দিলেন, সেটা ডক্টর মঞ্জুর ইলাহি, এবং উনি বললেন, আমাকে বললেন যে আপনার দুই বাচ্চা, যমজ বাচ্চাকে নিয়ে Hajj করতে চান, ঠিক আছে ভালো তো যান। তো আমিও তো Hajj করেছি আমার বাচ্চাকে নিয়ে। উনি বলছিলেন যে আমি যখন যাই তখন আমার এক বাচ্চার বয়স ছয় বছর, তো তখন আমি ভাবলাম যে ভালোই তো, এবং আমার আর এক বাচ্চার বয়স ওটা ছিল চার বছর, হ্যাঁ, আর আর একটা বাচ্চা ওটা দুই বছর, আর আরেকটা তো কোলে। আমি শুনে বলি সুবহানাল্লাহ, উনি চার বাচ্চা নিয়ে Hajj করে আসছেন, হ্যাঁ ছোট ছোট, আর আমি আমার দুই বাচ্চা নিয়ে এত ভয় পাচ্ছি, তাও আমার তো আবার কোলের বাচ্চা না, ঠিক আছে।
আমরা তো ছোট ছোট বাড়ি,
তো আমি দর্শকদেরকে একটু বলি যারা শুনছেন যে আমরা চিন্তিত ছিলাম, তারপরেও আল্লাহ তৌফিক দিয়েছেন। আমরা অবাক হয়েছি, বিশ্বাস করেন, যে আমরা আরাফাত থেকে আমরা আরাফাত থেকে যখন মুজদালিফায় আসি, অনেকটা পথ আমাদের হেঁটে তারপরে বাস পেয়েছিলাম আমরা, অনেকটা পথ।
পাঁচ বাচ্চাদের নিয়েও আসছে
তারপরে আমরা মুজদালিফা থেকে কিন্তু জামারায় হেঁটে এসেছি, এবং রামিসা জুমানা দুইজন একটা বারের জন্য কোলে ওঠে নাই। এবং আমরা আরাফাতে পাথর নিক্ষেপ করে তারপরে যখন আমরা সরি সরি জামারায় পাথর নিক্ষেপ করে যখন আমরা আবার মক্কায় চলে আসলাম, সেটাও আমরা পুরো পথ ওরা হেঁটে এসছে।
জামারাতে, জামারাতে।
এবং আমি অবাক হয়ে গিয়েছিলাম যে ওরা কোলে উঠতে চাচ্ছে না। তো আমি একটা পর্যায়ে খালি ফর্মালিটিস রক্ষার জন্য হোটেলে যখন কাছে চলে আসলাম একবারে, তখন বলছিলাম যে আয় একবার হলেও কোলে নেই, না হলে কেমন লাগে যে পুরো পথ তোমরা কোলেই উঠলা না, শুধু হেঁটে হেঁটে আসলা। তো আলহামদুলিল্লাহ আমি এই কথাটা বলার মাধ্যমে বলতে চাচ্ছি যে শিশুদেরকে আন্ডার এস্টিমেট করার দরকার নাই। They have lot of strength and energy. আমরা আসলে ওদের এনার্জিগুলোকে সঠিক পথে ব্যয় করি না বলে ওদের এনার্জিগুলো মিস ইউজ হয়, ঠিক আছে। তো আপাতত এই আলোচনার মাধ্যমে এটুকু বলতে চাচ্ছি যে, বলো।
আপু আমি একটা কথা বলতে চাই যে শিশুদের ভিতরে অ্যাকচুয়ালি এনার্জিটা থাকে, সবার ভিতরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ
এবং যদি আপনারা আপনাদের শিশুদের নেয়ার আগে বাবা তুই হাঁটতে পারবি নাকি, তুই তাড়াতাড়ি বল, তোর কষ্ট হবে না, তো এইটা যদি দেন তাহলে তার মাথায় আসতে পারে তো অনেক কষ্ট করে, আমি কি সত্যি হাঁটতে পারবো? যদিও সে হাঁটতে পারবে, তার
সে
হ্যাঁ হ্যাঁ
মানে সে এই, এই যে মানে এই কথাগুলো যে হাঁটতে পারবি নাকি, তোর কষ্ট হবে না তো, অনেক কষ্টকর কিন্তু, বা যারা গেছে তাদের অনেক কষ্টকর কিন্তু, অনেক কষ্টকর কিন্তু, মানে
কনফিউজ হয়ে যায়।
হুম
এই যে কথাটা, এইটা তার মনের ভিতরে ঢুকে তার অনেক কষ্ট হয়। কিন্তু আপনি যদি বলেন যে নিশ্চয়ই তুই পারবি, আল্লাহ সাহায্য করবে, তুমি অলওয়েজ পারবা, তুমি নিশ্চয়ই পারবে, আল্লাহ অনেক সাহায্য করে, তোমার ভিতর স্ট্রেংথ আছে, এই জিনিসটা কিন্তু বললে তার অফকোর্স আছে সেটা বের হয়।
হ্যাঁ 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 রাইট, ঠিক। আমি আমি রাইট,
যদি বেশি ভয় দেখায় ফেলেন তখন কিন্তু মানে কমে যায়, বা ভরসাটা, নিজের উপর ভরসা কমে যায়, আল্লাহর উপর ভরসা কমে যায়,
হ্যাঁ হ্যাঁ রাইট। মানে বিষয়টা এমন যে আপনাদের সন্তানদের সন্তানদেরকে যখন আপনারা নিতেই চাচ্ছেন হাজে, যখন নিতেই চাচ্ছেন তখন তাকে নেগেটিভ কথা বলবেন না যে ওখানে কিন্তু অনেক লোক, ভয় পাবা, হারায় যাবা, হ্যাঁ আমাদের সাথে থাকবা, এরকম না, বরং তাদেরকে আগে থেকে সাহস দিতে হবে। এটাই আসলে ওরা বলতে চাচ্ছে,
তখনই ভিতরের শক্তিটা আসবে, নাহলে আসবে না।
ভেতরে শক্তিটা আসবে। এখানেই শেষ না, আরেকটা কথা বলি। আমার পরিচিত আরো অনেকেই তাদের বাচ্চাদেরকে Hajj করতে এনেছেন, কিন্তু তারা একটা বড় মিস্টেক করেছেন, সেটা সেটা হলো এই, তারা শুধু সাথে করে এনেছেন, আবার সাথে করে নিয়ে গেছেন।
হজ করায় না, মানে ইয়ে ইয়েটা কর্মটা করায়
তো আমি আপনাদেরকে পরামর্শ দেব যে বাচ্চাকে যদি Hajj এবং উমরায় আনতেই চান, যদি আপনাদের সামর্থ্য থাকে অবশ্যই আনবেন, কিন্তু এমন করবেন না যে না শুধু সাথে যাবে, প্লেনে উঠবে, নামবে, বাসে উঠবে, হোটেলে থাকবে, ঘুমাবে, খাবে, আর আপনাদের সাথে পিঠে চড়ে তাওয়াফ করবে আর সাই করবে না, রাইট, Hajj করবে।
আর হজ করবে
এক্স্যাক্টলি দোয়াগুলা শেখান। আমিও কিন্তু
বা তাকে মানে তখন তার হজও হয়ে যাবে যদি সে করে, সেই সওয়াবটাও সে পাচ্ছে
তার হাজও হবে, রাইট। এবং এবং এই কাহিনীগুলো বলবেন, কাবা ঘরের কাহিনী, তাওয়াফ করা, হজরে আসওয়াদের কাহিনী, সফা মারওয়া দুই পাহাড়ের ঘটনা, জমজম পানির ঘটনা, এগুলো তো আসলে মুসলিম পরিবারের ছেলেমেয়েরা ছোটবেলায় গল্পগুলি শোনেই বা পড়েই।
থেকে শুনে।
আমাদের পরামর্শ যেটা ছিল যে আপনারা বাচ্চাদেরকে আনবেন, কিন্তু আসলে তাদেরকে শেখাবেন, দোয়াগুলি শিখাবেন, হাজের নিয়ত শিখাবেন, কিভাবে তাওয়াফ শুরু করতে হয় সেগুলো শিখাবেন, সফা মারওয়া পাহাড়ে কোন দোয়া পড়তে হয় সেগুলো।
হ্যাঁ,
এবং আমিও রমিসা এবং জুমানাকে এই দোয়াগুলো পরিপূর্ণ শিখিয়ে একটা অ্যাডাল্ট মানুষ যেভাবে Hajj করতে হয় সব কিছু শিখিয়েছি তার অর্থ সহ, সো that তারা যেন এগুলো ফিল করতে পারে।
মুখস্থ করে
তো তাহলে এটা একটা পয়েন্ট ছিল যে আপনারা আপনাদের সন্তানদেরকে এগুলো শিখিয়ে তারপরে নিয়ে আসবেন। আর আর একটা জিনিস তোমরা বলছিলা যে আসলে কি যেন বললা যে আমরা তো গল্প পড়ি বা এগুলো শুনি, আমরা বলছিলাম, কিন্তু আসলে প্র্যাকটিক্যালি যখন দেখি তখন কি হয়?
অন্য রকম একটা ফিলিংস আসে, বা যে আল্লাহর ক্ষেত্রে মানে অন্য একটা ফিলিংস আসে, এত
রাইট,
যে এত এত পুরান
কষ্ট করেছে।
এক্স্যাক্টলি।
হজের যেই জায়গায় যেতে হয় ওই জায়গাগুলোতে মানে মনে হয়
আরাফাত,
আরাফা মুজদালিফা
আরাফাত, মুজদালিফা, জামারা, মনে হয় কি যে আমরা এত তুচ্ছ,
মুজদালিফা, মিনা, জামারা, হ্যাঁ
মানে এই তুচ্ছতাটা তুচ্ছ মানে ইয়ে করে দেয় যে মানে
আমরা এত তুচ্ছ, মনটাকে পুরো ইয়ে করে দেয় যে আমি আল্লাহর জন্যই, আল্লাহ আমাকে,
মানে তারা
আমি যে অন্য কিছু, মানে আমি কেন আমার জন্য আমার কিছু মানে আমার মানে অনেকটা অনেক মানে বুঝাইতে
আমার কোনো সামর্থ্য নাই।
আচ্ছা, আমি বুঝতে পারছি তোমরা বোঝাতে পারছো না।
পারতেছি না, মানে
যাই হোক, এই এগুলোই তারা ওরা বলছিল যে ফিলিং আসে যে আহারে তারা কত শ্রেষ্ঠ মানুষ, আর আমরা তো আসলে সেই তুলনায় কিছুই না, আমরা কিছুই করি না, আর আমরা এত ভালো জায়গায় এসেও এই যে Hajj করতে আসি, এখানে সম্পূর্ণ মসজিদুল হারাম এসি করা, তারপরে তাওয়াফ সাই কত সহজ হয়ে গেছে, তারপরে অনেক সময় দেখা যায় যে আমরা ছোটোখাটো বিষয়ে কমপ্লেন করে ফেলি, তাই না?
আল্লাহর জন্য কিছুই করিনি।
ছোটোখাটো বিষয়ে কমপ্লেন করে ফেলি। যাই হোক, আমাদের পরামর্শ ছিল যে সন্তানদেরকে আসলে আমরা তো গল্প বলি, গল্প শোনাই, এই নাবী রসুলদের গল্প, তো আসলে যখন তারা প্র্যাকটিক্যালি নিজ চোখে এই জায়গাগুলি দেখবে তখন আসলে ভেতরে ফিলিংস আসবে, রাইট?
ফিলিংসটা মানে বেশি,
আমরা সেটাই বলছিলাম, ভেতরে এমন ফিলিংস আসবে তখন সে আসলে এগুলো নতুন করে অনুভব করবে,
সেই ফিলিংসটা অ্যাকচুয়ালি বলে বোঝানো যায় না।
বলে বোঝানো যায় না, এবং তোমরা একটু আগে বলে বোঝাতেও পারছিলে না। তো যাই হোক, আসলে এই অনুভূতিটা বলে না বোঝানোর মতোই, ঠিক আছে?
হ্যাঁ,
আর বিশেষ করে প্রথম যখন নিজ চোখে কেউ কাবাঘর দেখে, সেই অনুভূতিটাও আসলে প্রকাশযোগ্য
সেটা সেই অনুভূতি অ্যাকচুয়ালি প্রকাশ
কেউ না নিজের
নয়।
করা যায় না।
চোখে যতই টিভিতে দেখুক, যতই বইয়ে দেখুক, যতই তার আত্মীয়কে ছবি তুলে এনে দেখাক,
এবং এই যে আমরা যে
হ্যাঁ হ্যাঁ
ওই ফিলিংসটা নিজ চোখে না দেখা পর্যন্ত কখনোই।
এবং যদিও আমরা একবার হজের সময় দেখেছি, এবার যখন দুই বছর পর আসলাম আবার মনে হলো আবার আল্লাহর রহমত আমি আল্লাহর ঘর দেখতে পেরেছি।
হ্যাঁ, সেটাই, হ্যাঁ ঠিক আছে,
ফিলিংসটা একদম অন্যরকম।
সুবহানাল্লাহ, সেটাই, সুবহানাল্লাহ। তো তাহলে আমরা একটু সামারাইজ করার চেষ্টা করি। সেটা হলো যে যাদের সামর্থ্য আছে তারা তাদের বাচ্চাদেরকে আনবেন, ঠিক আছে, আনবেন, এটা হচ্ছে এক।
আনবেন
সামর্থ্য না থাকলে অবশ্যই টাকা ধার করে আনার দরকার নাই, কারণ আল্লাহ যা
আনার কোনো দরকার নাই, কারণ রাজা মানে ফরজা হয় তা নিজের উপর চাপায় দেওয়াটা উচিত।
রাইট, যা ফরজ হয় নাই সেটা জোর করে নিজের উপর চাপায় নেওয়ার দরকার নাই। সেই ক্ষেত্রে আপনার সন্তানদেরকে আপনারা নানি, দাদি বা নিকটজনের কাছে রেখে আসবেন, যারা প্রপার, হ্যাঁ যারা প্রপার টেক কেয়ার করতে পারবে।
কিন্তু যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই আনবেন।
কিন্তু যাদের সামর্থ্য আছে তারা চেষ্টা করবেন আনতে, এবং এই আনাটা শুধু একটা লাগেজ যেভাবে বহন করতে হয়, হ্যাঁ এরকম না।
আগে যে বহন করে সে। এবং আপনাদের বাচ্চাকে একটা প্রিপারেশন দিয়ে রাখবেন। অফকোর্স ওদের ফরজ হয় নাই, ইনশাআল্লাহ বড় হলে ওদের ফরজ হবে। সো যাওয়ার আগে একটা প্রিপারেশন দিয়ে রাখবেন যে ওইটা কিন্তু অনেক কষ্ট, আমরা কিন্তু এরকম একটা হোটেলে থাকবো, বাথরুম ভালো হবে না, এই ভালো হবে না, তবুও তোমাকে থাকতে হবে।
কিন্তু তাই বলে হতাশ করে ফেলবেন না বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতাশ করা যাবে না।
এবং কিন্তু এমন ভাবে বলা যাবে না যে সেটা হতাশ হয়ে যায়, সে যদি না পারে, মানে
আরেকটা
যাওয়ার ইচ্ছা না হয় আগে তাকে রহমত বলতে হবে,
তাকে বলতে হবে অবশ্যই তুমি পারবা, তাকে
একজন বলো
আগে তা
বলতে হবে যে অবশ্যই তুমি পারবা, এত কষ্টের মধ্যেও তুমি পারবা, তুমি অনেক মানে এইরকম অনেকটা।
ইনশাআল্লাহ।
এবং আগে তাকে রহমতগুলো বলতে হবে, তাকে আগে খুশি করে তুলতে হবে, তারপরে বলতে হবে তোমাকে এগুলো বুঝে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অথবা হয়তোবা ছোট বাচ্চারা মানে ছোট থাকলে এত ভুল টুল দেখ মানে খুঁজে না বা দেখে না, বড় হলে যখন ও হজ করবে তখনও তো মানে
হ্যাঁ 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 হ্যাঁ
হজের কখনো ট্রিপ পারফেক্ট হয় না, তখনও সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেই প্রিপারেশনটা আগে দিয়ে রাখলে তখন তার জন্যও সহজ হয়।
চমৎকার একটা কথা বলেছে জুমানা। আমি দর্শকদেরকে একটু বলতে চাই, ও একটা কথা বলে ফেললো, খেয়াল করেছেন কিনা, হাজের ট্রিপ কখনো পারফেক্ট হয় না। এটার মিনিং আসলে আমি যা বুঝলাম, ও বোঝাতে চেয়েছে যে আপনি যখন থেকে আপনার দেশ থেকে রওনা দিবেন, তারপর থেকে কোনো না কোনো সফরে কষ্ট আসবে।
মানে যতই না সে বলুক যে কোনো কষ্ট হবে না, সব একটা সম্ভব।
হ্যাঁ, রাইট। এজেন্সি যতই সুন্দরভাবে, Hajj এজেন্সি যতই সুন্দরভাবে ব্যবস্থাপনা করুক না কেন, আপনার লাগেজ ভেঙে যেতে পারে, আপনার লাগেজের হ্যান্ডেল খুলে যেতে পারে, চাকা ভেঙে যেতে পারে। তখন এই লাগেজটা টানা যে কি কষ্টকর হয়। শুধু তাই না, আমরা এমনও দেখলাম একজনের লাগেজ পুরো পানি দিয়ে ভিজে ভারী হয়ে গেছে, তাই না? কতজনের লাগেজের চাকা ভেঙে গেছে, কতজনের বাচ্চার ট্রলির চাকা ভেঙে গেছে। সো আসলে আমি মাত্র দুই একটা প্রবলেমের কথাই বললাম, কিন্তু আসলে অসংখ্য প্রবলেম হয়।
আরো বড় বড় প্রবলেম হয়।
কিন্তু এই সমস্ত প্রবলেমের ভেতরেও সবরের সাথে জিনিসগুলোকে যদি আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, তারপরেও দেখবেন এত প্রবলেমের মাঝেও
যদি আমরা আল্লাহর কাছে সবার সাথে সাহায্য চাই, মানে এত প্রবলেম হচ্ছে সলভ হয়ে যায়।
প্রবলেম সলভ হয়ে যায়।
এবং যে যখন এই সলভটা হয় বা আল্লাহর কাছে যখন সাহায্য চাই, মানে নর্মালি কোনো প্রবলেম হইলেও আমরা আল্লাহর কাছে সাহায্য, ওই ফিলিংসটা আসে না, অন্যরকম লাগে, সলভ হয়ে গেল অন্যরকম।
মাথা ঠান্ডা থাকে, মাথা। এবং এবার এবার যখন আমরা এসেছি মক্কায়, তখন তো আমাদের এয়ারপোর্টে দুই তিন ঘন্টা শুধু বসেই থাকতে হয়েছে।
হ্যাঁ, একটু জোরে বলো আম্মু। হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের মানে প্লেন থেকে নেমেও অনেক দেরি হয়েছে, তারপরে সব ইয়ে শেখে গাড়ি আসতে অনেক দেরি হয়েছে।
হুম হুম,
এইবার আমার না ওরকম কোনো ইয়ে হয় নাই, এখন মনে হচ্ছে যা আল্লাহ দিবে তাই হবে, নর্মাল।
রাইট। এখানে একটা বলে রাখি বাবা মাদেরকে, যেমন আমি সবসময় যেটা করি যে সিচুয়েশন অনেক সময় এমন কিছু ঘটে যেটা আমাদের জন্য কষ্টকর, তো তখনই না আপনি আপনার সন্তানদেরকে বুঝাবেন যে আম্মু আল্লাহর উপরে সবর কর, ভরসা করো, নিশ্চয়ই আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, ঠিক আছে? আল্লাহ হ্যাঁ, রাইট।
আল্লাহ ভালোর জন্য কিছু, তুমি যদি ধৈর্য রাখো আল্লাহ অবশ্যই সুফল দিবে।
আমরা এখন
দেখবে কোনো না কোনো ভাবে এই এই যে দেরিটা, যদি তুমি ধৈর্য ধারণ করো একটা ভালো কাজের জন্যই হলো ওই দেরিটা।
রাইট। সো ধৈর্য এমন একটা গুণ যেটা আমি আমি যতদূর জানি আমাদের সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ নাকি সবচেয়ে আগে ধৈর্যের গুণটাকে অ্যাচিভ করাইছেন।
ধৈর্যের পরীক্ষা
ধৈর্যর ধৈর্যটা সবার আগে দরকার। তো আমরা আসলে এই যুগে আমাদের বর্তমান যা অবস্থা তাতে আমরা সবাই অস্থির, অধৈর্য। এই শিক্ষাটা খুবই জরুরি। তো এটা আমি বলবো না যে শুধু হাজেই এই ধৈর্য গুণা গুণটা অ্যাচিভ করা সম্ভব, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি,
এইটাও আল্লাহ একটা পরীক্ষা যে এখান থেকে তুমি অ্যাচিভ করে সব জায়গায় ধৈর্য।
রাইট, এখান থেকে আমরা অ্যাচিভ করব, শিখবো প্রতিটা সিচুয়েশনে, সেটা খাবার হোক, সেটা ঘুমের জায়গা হোক, সেটা বাসের সিট ভালো মন্দ পাওয়া হোক। আমরা তো আমি তো যখন বাসে করে আসলাম আমি কোনো সিট পাই নাই, ঠিক আছে, আমি কি বাসের নিচে বসলাম, ঠিক না, মাঝখানে যে করিডোর,
হ্যাঁ, এবং তাও আবার ওই আরাফা থেকে এতখানি হেঁটে এসে
এতখানি হেঁটে এসেও কি করলাম, ওখানে নিচে বসে থাকলাম। এই যাই হোক, কষ্ট প্রতিটা সিচুয়েশনে হবে, কিন্তু সন্তানদেরকে সবসময় বোঝাতে হবে এই সফরে, শুধু এই সফরে না, এটা কিন্তু আপনি যদি অন্য দেশের সফরেও যান সেখানেও না আপনার বা সন্তানদেরকে সবসময় শেখাবেন যে আম্মু সবর সবর, ঠিক আছে, এটা আমাদের জন্য একটা পরীক্ষা, হ্যাঁ সবর করো।
বা সবর করো।
এই এবং সফরে আসলেও সবরের একটা বড় পরীক্ষা হয়। তো যাই হোক, আমরা চাচ্ছি না আলোচনাটা আর অন্যদিকে চলে যাক। আমাদের মূল কথা, আপনারা যাদের সামর্থ্য আছে সন্তানদেরকে Hajj এবং ওমরায় নিয়ে আসবেন, কারণ এটা একটা রহমতের জায়গা, এখানে অসংখ্য দোয়া কবুলের জায়গা আছে, দোয়া কবুলের সময় আছে, এবং এখানে আপনারা সন্তানদেরকে আগে থেকেই দোয়া শিখাবেন। যেমন এইবার আমরা আসার আগে আমি রামিসা এবং জুমানাকে দুটা কালারফুল ছোট্ট নোট বই তৈরি করে দিলাম এবং ওদেরকে বললাম তোমরা দোয়া লিখতে থাকো, এবার ওমরায় গিয়ে কি কি দোয়া করবা লেখো, নানুর জন্য দোয়া, দাদুর জন্য দোয়া, ভাই বোন আত্মীয় স্বজন সবার জন্য, বাবা মা, তোমার নিজের জন্য কি কি দোয়া করবা। এবং ওরা করলো কি, ওই দোয়াগুলো লেখা শুরু করলো। তারপরে আমি আবার কিছু দোয়া দেখলাম, কিছু দোয়া আবার আমাকে দেখতেও দেয় নাই, ফাইন, এটা হতেই পারে, তাদের ব্যক্তিগত কিছু দোয়া থাকতে পারে।
না,
তো যাই হোক, এটাও কিন্তু একটা প্রশিক্ষণের পার্ট, যে দোয়া করতে জানা, দোয়া করা, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করা। কথা প্রসঙ্গে একটু বলি, আমরা আমাদের সন্তানদেরকে কোরআন পড়া শেখাই, সঠিকভাবে আরবি উচ্চারণ করা শেখাই, তাজউইদ শেখাই, ঠিক আছে, সবই ভালো, কোরআনের অর্থও শেখাই, এগুলো অবশ্যই দরকার। কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা আমরা অনেক সময় শেখাই না, সেটা হচ্ছে আল্লাহর কাছে কেঁদে কেঁদে চাওয়া। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, আল্লাহর কাছে কেঁদে কেঁদে চাওয়া। একটা শিশুও আল্লাহর কাছে কে
এবং কেঁদে কেঁদে দোয়া করলে মনে হয় কি এখন আমার কিচ্ছু করার নেই, আল্লাহর কাছে শুধু যাও। এখন আমার কি মানে একটা আলাদা ফিলিংস, ধরো নর্মাল দোয়া যে আল্লাহ তুমি আমাকে এটা দাও, এটা নর্মাল দোয়া।
হ্যাঁ হ্যাঁ,
আর আল্লাহ তুমি আমাকে, তুমি একমাত্র দেওয়ার
তুমি একমাত্র দেওয়ার মালিক।
মানে মানে আল্লাহ
মালিক, আল্লাহর নামগুলো প্রকাশ করে তার গুণগুলো মেনে তখন মনে হয় আল্লাহর কাছে চাওয়া ছাড়া আমার কোনো ওয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে চাওয়া ছাড়া আমাদের কোনো ওয়ে নাই।
হ্যাঁ, মানে এখন আমি আল্লাহর কাছে না চাইলে আর করতে পারবো না, বা আমি সম্ভব না, এইরকম এই জিনিসটা আসে।
এটা ফ্যান্টাস্টিক একটা কথা। হ্যাঁ, রাইট, ঠিক। তো এখানে আরেকটা চমৎকার সুযোগ আসে, তাহাজ্জুদ পড়া, ঠিক আছে, তাহাজ্জুদের এখানে আজান হয়। এবং রামিসা জুমান এই কথা বলছিল যে ঢাকায় তো সব এলাকায় সব মসজিদে মেয়েদের নামাজ সলাত আদায় করার জায়গাও নাই, কিন্তু এখানে পাঁচ ওয়াক্ত সলাত একটা মেয়ে পড়তে পারছে, তাই না?
জায়গাও নেই,
যাই হোক, আর এখানে সলাতের আদায় করলে কি হয়?
অনেক কিন্তু সব
এক লক্ষ গুণ সওয়াব বেশি
এক লক্ষ গুণ সওয়াব। মানে আমরা যদি এক ওয়াক্তর সলাত আদায় করি, প্রায় পঁচপান্ন বছর, প্রায় পঁচপান্ন বছর সলাত আদায় করার সওয়াব পেয়ে যাব।
পার পার সালাদ তাহলে এই দশ বছর
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো আরেকটা যেটা বলছিলাম যে যারা সন্তানদেরকে Hajj এবং উমরায় নিয়ে আসবেন তারা অবশ্যই তাদেরকে সমস্ত জিনিস শিখিয়ে নিয়ে আসবেন। এটা শুধু বাচ্চাকে সাথে নিয়ে যাচ্ছি আবার নিয়ে আসবো, ব্যাপারটা যেন এমন না হয়, শুধুই যেন ওই কিছু ছবি তুলে রাখলাম আর বড় হলে দেখাবো তুমি Hajj করছিলা, না, এরকম না।
সে যদি সত্যি করে Hajj করে
সে যেন সত্যিকারের হজ করে, একটা অ্যাডাল্ট মানুষের মতো সে যেন সবকিছু বলে, পড়ে, বোঝে।
এবং
এটা আগে থেকে প্রশিক্ষণ দিয়ে আনলে এটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এবং দেখবেন যখন তার হজ ফরজ হবে তখন তো এটা আরো সহজ লাগবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
মানে এখন যে কষ্টটা হচ্ছে সে ধৈর্য ধারণ করতে পারবে, কারণ মানে বড়দের আরো বেশি সিচুয়েশন কন্ট্রোল করতে হয় ছোটদের থেকে, ধৈর্যটা ধারণ করতে পারবে, সে বুঝতে পারবে হ্যাঁ এটা করতে হবে, আমাকে করতে হবে, এরকম হয় আমার বেলা আগেও হয়েছে, মানে এই যে জিনিসটা তখন এটা তখন আরো সহজ হয়।
হ্যাঁ, হ্যাঁ, সহজ হয়। জুমানা?
আর আমি যেটা বলতে চাচ্ছিলাম, মানে হজ তো একটা পরীক্ষা, মানে এই পরীক্ষাটা নর্মাল পরীক্ষার মতোই যে তোমাকে সবকিছু জেনে আসতে হবে, শিখে আসতে হবে। নর্মাল পরীক্ষা দিতে গেলে মানে একটু নার্ভাস থাকে মানুষ নর্মালি, কিন্তু হজ করতে গেলে কিন্তু আমার নার্ভাস ফিলিং একদমই হয় না।
হুম,
মনে হচ্ছিল যে আমাকে সবকিছু বলা আছে,
না,
মানে এইটা কিন্তু একটা এরকম যে আমি এটাকে ভালো মতো করতে পারতেছি আর নাকি আমার এটা খুশি হবেন আমার হজে, এটাও একটা ফিলিংস।
হুম,
কিন্তু লাইক মানে ইয়ে করলে আমার ওরকম ইয়ে হয়নি, মনে হয়েছে আল্লাহ তো আমাকে শেখার ইয়ে দিয়েছে এবং বাচ্চাটা দিবেন তোমাদের শেখার আল্লাহ তৌফিক দিয়েছে, তো তোমরা হজটা
হুম, হুম,
মানে
শেখো, শেখো করো।
রাইট, ঠিক আছে। আর এছাড়াও আমরা এখানে আমাদের প্রত্যেকের জন্য অনেক দোয়া করতে পারি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক দোয়া অ্যাকসেপ্ট করেছেন, অনেক দোয়া অ্যাকসেপ্ট করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে বারবার সমস্ত মুসলিমদেরকে তারা যেন এখানে এসে Hajj করতে পারেন, ওমরাহ করতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ সবাইকে দান করেন। যাদের শিশু সন্তান আছে তারা যেন ভয়ভীতিতে না থেকে তাদের সন্তানদেরকে নিয়ে আসেন সামর্থ্য থাকলে, কারণ এই সন্তানরা ছোটবেলায় যেগুলো দেখে সেগুলোর প্রভাব তাদের ভিতরে থাকে। এমনিতেও যারা বিভিন্ন দেশ ঘোরেন অনেক লক্ষ লক্ষ টাকা খরচ হয়, সেখানে না হয় আপনি একটা দুটা দেশ কম ঘোরেন, সেই টাকাটা বাঁচিয়ে এবার আপনি একবার Hajj এবং উমরাহ করে ফেলেন নিজের সন্তানদেরকে নিয়ে। হ্যাঁ, এবং আশা করি আল্লাহ সেখান থেকে আমার অনেকভাবে আমাদেরকে উপকার উপকৃত করবেন।
উপকার উপকৃত করো।
রাইট, আমরাই উপকৃত হব আসলে, আমাদেরই ঠেকা, আল্লাহর আসলে এগুলো কোনো কিছু প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু প্রয়োজন নাই।
হ্যাঁ, প্রয়োজন নাই।
এই যে কষ্টটা করছে এইটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের উপকারের, কষ্টটা আমাদের উপকারের জন্য হচ্ছে, যদিও বুঝতেছি না, পরে দেখবেন সত্যি করে আমাদের উপকারের জন্য এই কষ্টটা ছিল, এই কষ্টটা আমাদের নিজের উপকারের জন্যই ছিল।
রাইট,
মানে যেমন যদি একটা ইয়ে থাকে যে ক্লাস টুতে আমি উঠবো, পরীক্ষা না দিয়ে আমি ক্লাস টুতে উঠতেও পারবো না,
নিজের উপকারের জন্য। হ্যাঁ
পরীক্ষা দেয় এই মুখস্থ করা কষ্টকর, এই
মানে এটা একটা ইয়ে যে পরীক্ষা আমাকে দিতেই হবে,
হ্যাঁ,
দিতেই
সো হজ আমাকে করতেই হবে যদি আমি জান্নাতে, মানে আমার ফরজ হয়ে গেলো যদি আমি জান্নাতে যেতে চাই।
রাইট, ঠিক আছে। তো আল্লাহ আমাদেরকে আমাদের সমস্ত দোয়া কবুল করেন এবং আল্লাহ যেন আমাদের কাজগুলিকে সহজ করেন। ঠিক আছে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। যারা এই ভিডিও ক্লিপটি দেখলেন তাদের কতটুকু উপকারে আসবে বা আসলো জানি না। আমরা আসলে চেয়েছি যেন আপনাদের কিছু কনফিউশন দূর হয় এবং আপনারা একটা গাইডলাইন পান, এবং আর আপনাদের কাছে যদি আরো কোনো বেটার গাইডলাইন থাকে তাহলে কমেন্ট করে জানান, তাহলে আরো অনেকে উপকৃত হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ যেন আমাদেরকে অ্যাকসেপ্ট করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।